প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গ্রাজুয়েট ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর এই ঈদকে রাঙাতে আমরা নিয়ে আসছি, দেখেন যে হিউজ পরিমাণ ডিসপ্লেতে কি এই জায়গা থেকে শুরু করে আমাদের পিছনে পুরো পিছন দিয়ে কিন্তু একই অবস্থা। এগুলো হচ্ছে আপনাদের কটন কাপড়ের কটন কাপড়ের চেক শার্ট, তারপরে আছে কিন্তু প্রিন্ট শার্ট, তারপরে আছে হচ্ছে আমাদের কাতুয়া, সলিড কালার কাতুয়া, ব্যান্ড কলারের শার্ট, সলিড কালারের অক্সফোর্ড কটনের হাফাতা শার্ট এবং রেগুলার যে শার্ট গুলো চান সেগুলো শার্ট। অর্থাৎ এবং আমাদের টেবিলের পারে কিন্তু ফর্মাল শার্ট। যেহেতু আমরা ভিডিওটা খুবই ছোট করবো এই কারণে কিন্তু আমাদের আরো অনেক বড় ডিসপ্লে আছে, আমরা সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না। শুধুমাত্র আমরা কি নিয়ে কাজ করি এটাই আপনাদের সামনে তুলে ধরলাম। প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে কটনের প্রিন্টের শার্ট আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন, এবং আমার সাথে দেখেন এইভাবে কিন্তু তিপ্পান্নটা কালার আমাদের এখানে আছে, এবং এছাড়াও কিন্তু আরো তিপ্পান্ন কালার আমাদের সুইং চলতেছে প্রিন্টের মধ্যে এবং চেকের মধ্যে প্রায় একশো কালার। সব মিলে ঈদ মানে গ্রাজুয়েট ফ্যাশন আপনারা অনেকেই জানেন, এবং বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা সহ কিন্তু বিশ্বের উনত্রিশটা দেশে আমাদের গ্রাজুয়েট ফ্যাশনের প্রোডাক্ট পৌঁছে গেছে। তো সেই ক্ষেত্রে যারা আমাদের ফেসবুক পেজে আছেন, আমাদের আইডিতে আছে, আপনারা প্রতিনিয়ত কিন্তু আমাদের শিপমেন্ট গুলো দেখতে পারেন। তো যারা হোলসেল হিসাবে বিজনেস করতে চাচ্ছেন তাদের প্রথম পছন্দ হওয়া প্রয়োজন গ্রাজুয়েট ফ্যাশন। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর চেকের কালেকশন, সলিড কালারের কালেকশন গুলো তো আপনারা অবশ্যই দেখবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা শার্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই গ্রাজুয়েট ফ্যাশনটা একবার হলেও ভিজিট করে দেখবেন। প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে আমাদের প্রিন্টের শার্ট, কালার গুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের প্রচুর কালেকশন আমাদের হাত হাত কাছে আছে। আমার পাশেই দেখতে পাচ্ছেন যে এর মধ্যেই কিন্তু সব ধরনের কালার গুলো হবে এই সাইড দিয়ে সাজানো। এরপরেই চেক শার্ট। প্রিয় ভিউয়ার্স, শুধু আমার হাতে যে চেক শার্ট গুলো দেখছেন এটা না, আমার এই পাশ দিয়ে এই পাশ পর্যন্ত প্রায় একশোর উপরে চেক কালারের শার্ট আছে। তো যারা হোলসেল হিসাবে, আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করি, কোনো ধরনের খুচরা সেল আমাদের এখানে হয় না। তো যারা পাইকারি হিসাবে শার্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের শার্টের সাইজ হবে চারটা, medium, large, X L, double X L পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, শার্ট মানে গ্রাজুয়েট ফ্যাশন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে রেগুলার সলিড কালার অক্সফোর্ড কটনের চোদ্দটা কালার পাবেন, আর হচ্ছে চোদ্দটা কালারের হাফাতা পাবেন, চোদ্দটা কালারের ব্যান্ড কলার পাবেন, চোদ্দটা কালারের কাতুয়া পাবেন। অর্থাৎ সলিড কালারের মধ্যে যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন গ্রাজুয়েট ফ্যাশনে। তো যারা হোলসেল হিসাবে বিজনেস করতে চাচ্ছেন সলিড কালারের শার্ট নিয়ে, সলিড কালারের ফুল হাতা, হাফ হাতা, ব্যান্ড কলার, কলার, কাতুয়া, যা মন চাই তাই সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অতএব গ্রাজুয়েট ফ্যাশন মানেই শার্ট, আর ঈদ মানেই গ্রাজুয়েট ফ্যাশন। তো যারা গ্রাজুয়েট ফ্যাশনের সাথে বিজনেস করতে চাচ্ছেন অতি দ্রুত তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের ফোনের অপেক্ষায় কিন্তু আমাদের একজন প্রতিনিধি থাকে। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে কাতুয়া, আকাশি কালারের মধ্যে কাতোয়া, চোদ্দটা কালার পাবেন। বেগুনি কালার, সব ধরনের কালার আছে। আমরা জাস্ট দুই একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমাদের কাছে টোটালি কালার পাবেন হচ্ছে চোদ্দটা। তো যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ফটোশুট করা আছে, চাইলে আপনাদের হোয়াটসঅ্যাপে আমরা প্রোডাক্টের ছবিগুলো দিয়ে অ্যাপ্রুভাল নিয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, সলিড কালারের হাফাতা শার্ট, চোদ্দটা কালার। তো আমরা সামান্য কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু সামনে গরম, ঈদ, সবকিছু মিলে সলিড কালারের অক্সফোর্ড কটনের হাফাতা শার্ট যারা হোলসেল হিসাবে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যান্ড কালারের সলিড কালারের মধ্যে চোদ্দটা কালার পাবেন। তো যারা সলিড কালারের মধ্যে ব্যান্ড কলারের শার্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের প্রত্যেকটা শার্টের সাইজেই চারটা medium, large, X L, double X L পর্যন্ত। আর আমাদের প্রতিষ্ঠান কিন্তু ঢাকা MIRPUR এক নাম্বার গ্রাজুয়েট ফ্যাশন, বাংলাদেশের চৌষট্টি জেলা এবং উপজেলা সহ বিশ্বের উনত্রিশটা দেশে কিন্তু আমরা প্রোডাক্ট হোলসেল দিয়ে থাকি। তো যারা দেশ এবং প্রবাসে উভয় জায়গাতেই বিজনেস করতে চাচ্ছেন তাদের প্রথম পছন্দ হওয়া প্রয়োজন গ্রাজুয়েট ফ্যাশন, কারণ গ্রাজুয়েট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন pant, shirt, T shirt, polo shirt সকল আইটেম। প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু একটা কথা বলি যে আপনার দোকান বা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট প্রয়োজন গ্রাজুয়েট ফ্যাশনে কিন্তু তার প্রত্যেকটা প্রোডাক্টই আছে। আপনি রোজা থেকে বিভিন্ন জায়গা দৌড়াদৌড়ি না করে সরাসরি গ্রাজুয়েট ফ্যাশনে আসবেন, প্যান্ট নেবেন, শার্ট নেবেন, টি শার্ট, পোলো শার্ট, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, ফর্মাল শার্ট জাস্ট অল্প কিছু স্যাম্পল দেখান, এছাড়াও অসংখ্য ফর্মাল শার্টের কালেকশন আমাদের কাছে আছে। তো যারা হোলসেল হিসাবে ফর্মাল শার্ট গুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন যে কত ধরনের কালেকশন আছে, এক কথায় সব ধরনের কালেকশনই পেয়ে যাচ্ছেন গ্রাজুয়েট ফ্যাশনে। যারা শার্ট নিয়ে এই ঈদে আপনার দোকান বা শোরুম সাজাতে চাচ্ছেন তারা সরাসরি ঢাকা MIRPUR এক নাম্বার গ্রাজুয়েট ফ্যাশনে চলে আসবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের একজন প্রতিনিধি প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ বিস্তারিত আপনাকে অবগত করবে। সো ভিউয়ার্স, আর দেরি না করে গ্রাজুয়েট ফ্যাশনের সাথেই যোগাযোগ করুন।